আমার কষ্ট হচ্ছে আমি আমার দেশ ছাড়া ঘর ছাড়া সবকিছু জ্বালিয়ে পড়ে দিয়েছে বত্রিশ নম্বর বাড়িটা পর্যন্ত জ্বালিয়ে দিলো আমরা দুই বন্ধুটা ব্যবহার করি নাই আমরা তো এই সম্পত্তি আমাদের নিজেদের জন্য ব্যবহার করিনি ওই বাড়ির থেকে ছয় দফা আন্দোলন ওই বাড়ি থেকে স্বাধীনতার ঘোষণা দিয়েছেন জাতি পিতা আর ওই বাড়িতে তো আমার বাবা মা সব জীবন দিয়েছেন তাদের রক্তের দাগ আমরা বঙ্গবন্ধুর স্মৃতি জাদুঘর করে দিয়েছি কত দেশি বিদেশি নেতারা ওই ভাষায় ওই ভবনটা তারা ভিজিট করেছেন আর ওই বাড়িতেই তো আমার বাবা মা সব জীবন দিয়েছেন তাদের রক্তের দাগ আমরা ভগবন্ধুর স্মৃতি জাদুঘর করে দিয়েছি সেই স্মৃতিটুকু তারা জ্বালিয়ে পড়ে শেষ করে দিল যে স্মৃতিটুকু নিয়ে শুধু আমরা বেঁচে ছিলাম দুই বোন সেটুকুও রাখলো না আমাদের অন্যায়টা কি আমাকে কেন ফেসিস বলা হয় আর কেন সরেচার বলা হচ্ছে আমি কোন সরেচারই কাজ করেছি আজকে আপনারা একটু তুলনা করেন তো এই ইউনুস ক্ষমতা আসার পর ছাত্রদের এমন ভাবে বেআব করেছে এমন ভাবে ব্যবহার করতে আছে ছাত্ররা শিক্ষকদের হামলা করে তাদের গলায় জুতার মালা পরায় তাদের গাছের সাথে বাঁধে তাদেরকে পদ বাধ্য করে প্রিন্সিপাল ভিসি শিক্ষকদের সংখ্যালঘুদের উপর হামলা শুধু সংখ্যালঘু কেন তারা সমস্ত দরগা শরীফ পীর আউলিয়ার মাজার সেখানেও তারা হামলা করে সেখানে হামলা করছে মসজিদ টসজিদ সব ভাঙছে পাশাপাশি গির্জা একটা গির্জা ভেঙেছে খ্রিস্টানদের উপর হামলা হিন্দুদের উপর হামলা বাড়ি বাড়ি হামলা করে তাদের মেয়েদের উপরে অত্যাচার তাদের সমস্ত লুটপাট করে নিয়ে আগুন জ্বালিয়ে দিচ্ছে ব্যবসা প্রতিষ্ঠান ধ্বংস করছে সবচেয়ে বড় কথা পুলিশ কত হাজার যে পুলিশ হত্যা করেছে এবং শুধু হত্যা করে না হাত কেটে দেওয়া পা কেটে দেওয়া আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া সেই কাণ্ড পর্যন্ত করেছে তারপর অজস্র মিথ্যা মামলা আমার বিরুদ্ধে একশো পঞ্চান্নটার মতো মামলা দিয়েছে যার অধিকাংশ হত্যা মামলা আবার আমি যারা হত্যা করেছি তার ইতিমধ্যে এই প্রায় পঁয়ত্রিশ জন জীবিত হয়ে ফিরেও এসেছে কিন্তু মামলা নিয়ে যাচ্ছে আমার বিরুদ্ধে রেহানার বিরুদ্ধে পুতুলের বিরুদ্ধে জয়ের বিরুদ্ধে সবার বিরুদ্ধে মামলা ববি সেতু তো কাজ করে ববি আমি রেহানা আমাদের সকলের পুতুল ডাবল আপনারা জানেন যে সে আঞ্চলিক ডাইরেক্টর হিসেবে যেখানে দশটা ভোট ছিল দশটা দেশের ভোট তার মধ্যে সে ভোট পেয়েছে সে ধরো সুচনা ফাউন্ডেশন ওই পাঁচ নম্বরে ছিল সেটা কয়েকদিন আগে তারা সরে গেছে সব জ্বালিয়ে দিয়েছে সব জ্বালানো সব লুটপাট কি অপরাধটা করলাম আমরা খাদ্য নিরাপত্তা দিয়েছি দারিদ্র্যের হার কমিয়েছে মানুষের কল্যাণ করেছে মানুষের শিক্ষার ব্যবস্থা করে দিয়েছি তা ফ্যাসিস্ট তিনশোর উপর সাংবাদিকের একটা ডিটেশন কার্ড বাতিল করে চাকরি খেয়েছে একশো জন সাংবাদিকের বিরুদ্ধে হত্যা মামলা প্রায় একশো জনের মতো সাংবাদিক আজ কারাগারে বন্দি আওয়ামী লীগের নেতা কর্মীরা বন্দি আওয়ামী লীগের প্রত্যেকটা নেতা কর্মী একেবারে মানে রাজধানী ঢাকা থেকে নিয়ে শুরু করে উপজেলা পর্যায়ে পর্যন্ত ইউনিয়ন পর্যন্ত বাড়ি ঘরে আগুন দেওয়া ব্যবসা প্রতিষ্ঠান সব ধ্বংস করা এমনকি সংসদ সদস্য সংসদ ভবনে যে হামলা সংসদ কক্ষে যে এই ছাত্র নামধারীরা ওখানে বসে সিগারেট খাচ্ছে ওরা সংসদ ভবনের দলিল পত্র কাগজপত্র পোড়াতে পারেনি সেখানে তারা পানি ঢেলে দিয়ে এসছে নষ্ট করার জন্য আমি জানি না এই ধরনের ঘটনা কিভাবে তারা ঘটায় অর্থাৎ এদের হাত থেকে সমস্ত কিছু আজকে ধ্বংস অগ্নিসংযোগ চুরি ডাকাতি চিন্তাই বাড়ি বাড়ি হামলা এগুলো চলছে কোনো মানুষের নিরাপত্তা নাই নিত্য প্রয়োজনীয় মূল্যের দাম যেভাবে বৃদ্ধি পেয়েছে আজকে ইনফ্লেশন হ্যাঁ আমার সময় নাকি দাম বেড়ে গেছে তাই নাকি লোক খুব খারাপ অবস্থা ছিল এখন তো দ্বিগুণ দাম বেড়ে গেছে প্রায় চোদ্দ পার্সেন্টের কাছাকাছি হচ্ছে ইনফ্লেশন প্রত্যেক খাবার জিনিসেরই আর অন্য জিনিসের দাম তো বেড়েছে একের পর এক ইন্ডাস্ট্রি বন্ধ সমস্ত শ্রমিকরা বেকার আর আমাদের মানে আওয়ামী লীগের অনেক নেতাদের ইন্ডাস্ট্রি তো পুড়িয়েই দিয়েছে হোটেল পুড়িয়ে দিয়েছে এবং এই যে গার্মেন্টস আমরা সব থেকে আমরা তো এক দ্বিতীয় নাম্বারে ছিলাম গার্মেন্টস এক্সপোর্টে পঞ্চাশ পার্সেন্টটা কমে গেছে সমস্ত ব্যবসা চলে যাচ্ছে বিনিয়োগ চলে যাচ্ছে অন্য দেশে কিছু ভারতে কিছু শ্রীলঙ্কা পাকিস্তান এবং বিভিন্ন জায়গায় চলে যাচ্ছে দেশের অর্থনীতি সম্পূর্ণভাবে ধ্বংস জিডিপি কমে গেছে মাথাপিছু আয় কমে গেছে মানুষের কর্মসংস্থান ব্যবস্থা নাই তার উপর সন্ত্রাস জঙ্গি যারা ছিল সবাইকে জেল থেকে মুক্তি দেওয়া একুশে আগস্ট গ্রেনেড হামলায় যারা সাজাপ্রাপ্ত আসামি তাদের খালি মুক্তি দেয়নি তাদেরকে আবার মানে একজনকে তো বানিয়ে এক পুলিশ অফিসারকে যারা নিহত এবং আহত কেউ এদের মামলার হাত থেকে রেহাই পাচ্ছে না নানাভাবে জনগণকে চরমভাবে ভাবে তারা অপমান করে যাচ্ছে এই নিউজ বাহিনী কারণ সংবিধান লঙ্ঘন করে সে ক্ষমতা এসেছে তার তো মানুষের প্রতি তার কোন দায়বদ্ধতা আছে বলে মনে করি না আমি নইলে তালা ভেঙে ভেঙে একাই একজনের বাড়িতে ঢুকেছে সমস্ত সংসদ সদস্যদের এমপি হোস্টেলে ঢুকেছে তালা ভেঙে এই ছাত্র নামধারীদের ঢুকে সব লুটপাট করেছে আমাদের যা লুটপাট করেছে সে এদেরও চায়নি প্রধান বিচারপতি এবং বিচারপতিদের বাড়িতে লাঠি সোটা অস্ত্র নিয়ে তরবারি নিয়ে হামলা তাকে পদত্যাগে বাধ্য করা নির্বাচন কমিশন বাংলাদেশ হিউম্যান রাইটস কমিশন তারপর পাবলিক সার্ভিস কমিশন কোনো কিছুই বাদ নাই সব জায়গায় হামলা করা এমন কি চাকরি খেয়ে যাচ্ছে একটা কি পুলিশের তাদের পাশিগাঁওর প্যারেড কি নাস্তায় গোলমাল করেছে বলে আড়াইশো পুলিশ বাদ তাদের তো ট্রেনিং কেড়ে নিতে পারেনি তার চাকরি থেকে বাদ সরকারি অফিসারদের অপমান করা গত পঁচিশ জনের বিরুদ্ধে মামলা তিনজন সাবেক প্রিন্সিপাল সেক্রেটারি কারাগারে বন্দি সরকারি অফিসার পুলিশ অফিসার থেকে শুরু করে কেউ তো বাদ যাচ্ছে না কেউ তো বাদ যাচ্ছে না দেশটাকে একটা জঙ্গি রাষ্ট্রে পরিণত করেছে জঙ্গিদের দ্বারা চালাচ্ছে হলি আর্টিজেনে যখন আক্রমণ হলো আমরা সেটা মোকাবেলা করে তাদেরকে বিচার করলাম সাজাপ্রাপ্ত আসামি ইন্দু সাহেব তাদেরকেও ছেড়ে দিয়েছে তারাও মুক্তি পেয়ে গেছে একুশ আগস্ট গ্রেনেড হামলার আসামি সাজাপ্রাপ্ত আসামি সাত খুনের আসামি সবই মুক্ত কোন সাহসী দুর্নীতিবাজ কেউই আর জেলে নাই আপনারা দেখেছেন যে তারেক রহমানের দুর্নীতি ব্যাপারে এফবিআই একজন অফিসার তিনি কিন্তু একটা একটা মেসেজ দিয়েছে একটা স্ট্যাটাস দিয়েছে সে যে নিজে এসে সাক্ষী দিয়ে গিয়েছিল সেই সাক্ষী দিয়ে তার সাজা এবং খালেদা জিয়ার নায়ক কেসেও কিন্তু তারা সাক্ষী দিতে প্রস্তুত ছিল সে অসুস্থ হয়ে যায় বারবার আমি তো তাকে সাজা যাতে সাজা থেকে মুক্তি দিয়ে বাড়িতে থাকার ব্যবস্থা করে দিয়েছিলাম আমার এক্সিকিউটিভ অথরিটি দিয়ে সেই এক একটা মামলা এক কয়েক ঘন্টার মধ্যে দেখা গেল যে কয়েকশো মামলা থেকে সবাই খালাস তো অর্থাৎ কি বাংলাদেশ এখন সন্ত্রাস জঙ্গিদের অভয়ারণ্য তাদের দ্বারাই ক্ষমতা দখল করেছে ইনুস এবং তাদের নিয়ে চলছে তাহলে একটা মিডিয়া কথা বলতে পারে না কোন নিউজ দিতে পারে না আওয়ামী লীগের নেতা কর্মীরা চোদ্দ ডিসেম্বর বুদ্ধিজীবী কবরস্থানে যাবে সেখানে যেতে পারবে না পুলিশের বাধা তার একটা ফুল পর্যন্ত নিতে দেয়নি তারপর বলে আওয়ামী লীগ আসে নাই এক কলমের খোঁচায় নির্বাচিত জেলা পরিষদ উপজেলা পরিষদ ইওনের বসে সব বাতিল আওয়ামী লীগ আইন করে নির্বাচন কমিশন গঠন করেছিল আবিদুল আউল কিন্তু কোনদিন কোন পার্টি করেনি সম্পূর্ণ একটা নিউট্রাল মানুষ সে জুডিশিয়াল সার্ভিসে ছিল তার অধীনে সমস্ত নির্বাচন হলো স্থানীয় সরকার নির্বাচন প্রত্যেকটা নির্বাচন অবাত সুষ্ট দর্শক সম্পূর্ণ ভিডিও দেখলেন এখন এই বিষয়টা কি এখানে হওয়ার কথা ছিল শেখ হাসিনাকে নিয়ে গিয়ে এই বিষয়টা হওয়ার কথা ছিল আপনি বলেন যদি হওয়ার নাই কথা থাকে তাহলে কেনই বা এমন হলো আপনার মতামত আপনার কাছে কমেন্ট করে অবশ্যই জানাবেন তো সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ তো সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম ও